আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত সুস্বাদু একেবারে ইউনিক ইলিশ মাছের কলা পাতায় পাতুরির রেসিপি। এই রান্নাটি কিন্তু বাঙালি মাত্রেই সবাই ভীষণ পছন্দ করেন। তাছাড়া বাঙালির এটি ট্র্যাডিশনাল খাবারের পর্যায়েই পড়ে। বাই the way, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa'r Rannaghar। Sampa'r Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আমি ইলিশ মাছ এখানে 5 পিস নিয়ে নিয়েছি, নারকেল কোড়া নিয়েছি, সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি স্বাদ অনুযায়ী, হলুদ গুঁড়ো আছে, রয়েছে স্বাদ অনুযায়ী লবণ, আর রয়েছে সর্ষের তেল, কলা পাতা। আমি ভালো করে গরম জলে ধুয়ে নিয়েছি যাতে পাতাটা একটু নরম হয়ে যায়। অন্যভাবেও করা যায়, পাতার মধ্যে তেল মাখিয়ে একটু আগুনের মধ্যে সেঁকলেও পাতা নরম হয়ে যায়, নাহলে কিন্তু পাতুরি পাতা যখন ভাঁজ করব তখন ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি অফ ক্যামেরাতেই গরম জলে ডুবিয়ে রেখেছিলাম। আমি মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি আগে থেকে। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিও না দেখলে কোনো রান্নাই কিন্তু শেখা যায় না। তাই বলছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন স্কিপ না করে। নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, খানিকক্ষণ রেখে দেবো আমি রেস্টে নুন হলুদ মাখিয়ে। এখানে 5 পিস মাছ নিয়েছি, মানে 5খানা পাতুরি হবে। বাঙালি মাত্রেই কিন্তু এই ইলিশ পাতুরি ভীষণ পছন্দ করেন। পাতায় করে তৈরি হয় বলেই এই রান্নাটির নাম হয়েছে পাতুরি। তো নারকোল দিয়ে আপনারা চাইলে সর্ষে পোস্ত দিয়েও করতে পারেন, তবে আমি নারকোল নিয়েছি। নারকোল দিয়ে করলে কিন্তু এর টেস্ট অনেক বেশি ভালো হয় সর্ষে আর নারকেল দিয়ে। এই রেসিপিটি কিন্তু ওপার বাংলায় বিশেষ করে আমার মা ঠাকুমাদের কাছ থেকে শিখেছি। ওপার বাংলায় মানুষেরাই এই নারকোল সর্ষে দিয়ে ইলিশ মাছ রান্না করেন। তবে এক একজনের রান্নার পদ্ধতি এক এক রকম। আমি সর্ষেগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আমি দু রকমের সর্ষে নিয়েছি, সাদা আর কালো। দুটো সর্ষে নিয়েছি। কালো সর্ষে দিলে ঝাঁঝ হয় খুব ভালো, আর সাদাটা নিয়েছি। দুটো সর্ষে মিলিয়ে দিলে রান্নাটা ভালো হবে, সেই কারণে নিয়েছি। আমি কিন্তু এখানে কোনো পোস্তের ব্যবহার করছি না। স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটুখানি লঙ্কার গুঁড়োও আমি পরে অ্যাড করব, যেহেতু ইলিশ মাছ একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। নারকেল কোড়া দিয়ে দিচ্ছি আমি 2-3 চামচের মতো।
মাছ যেহেতু কম তাই নারকেল কোড়ার পরিমাণটাও আমি কমই দিলাম, 3 চামচের মতো দিলাম। আপনারা যে যার পরিমাণ বুঝে কিন্তু এই নারকেল কোড়া বা সর্ষে, মশলা, ঝাল, তেল, নুন সব কিছুই পরিমাণ বুঝে আপনারা নিয়ে নেবেন, মাছের পরিমাণ বুঝে। বাটা হয়ে গেছে নারকেল, কাঁচা লঙ্কা আর সর্ষে। একটি আমি বাটি নিয়েছি, মানে পাত্র, এর মধ্যে আমি মশলাটা ঢেলে নিচ্ছি। এবারে মশলাটা আমি তৈরি করব। কিভাবে তৈরি করব দেখুন। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, নুনও দিলাম আর একটু, যেহেতু নুনের মাছের মধ্যে অলরেডি নুন মাখানো রয়েছে, আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম। সেই সময় আমি কিন্তু একটুখানি লঙ্কা কম দিয়েছিলাম, এখানে গুঁড়ো লঙ্কা দেবো বলে। তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে মশলাটা কিন্তু আমি এবার বানিয়ে নিলাম। দেখুন একদম মশলা তৈরি করা হয়ে গেছে, পারফেক্টভাবে মশলা তৈরি। এইভাবে মশলা তৈরি করে নিলে এইবারে মাছগুলো মশলার মধ্যে খুব ভালো করে মেখে নেব। মেখে খানিকক্ষণ রেখে তারপরে কিন্তু আমি পাতার মধ্যে রাখবো। হাত দিয়েই মেখে নিচ্ছি, নাহলে ভালো করে মশলা মাছের গায়ে লাগবে না। এই রান্নাটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। যে কোনো অনুষ্ঠানে কিন্তু আমরা এই ইলিশ পাতুরি, ভেটকি পাতুরি, আজকাল কাতলা পাতুরিও হচ্ছে। তাই ইলিশ পাতুরিটা বাঙালির একটা ট্র্যাডিশনাল রান্নার মধ্যে পড়ে। কলা পাতায় ইলিশ পাতুরি নারকেল কোড়া দিয়ে, বিশেষ করে ওপার বাংলার মানুষেরা নারকেল কোড়া দিয়েই আমি করতে দেখেছি আমার মাকে, সেই জন্য আমি এই মায়ের রেসিপিটাই সামনে নিয়ে আসলাম আপনাদের জন্য। আপনারা চাইলে সর্ষে পোস্ত দিয়েও কিংবা শুধু পোস্ত দিয়ে, যারা সর্ষে খান না শুধু পোস্ত দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। কলা পাতায় আমি তেল ব্রাশ করে নিচ্ছি অলরেডি। তেল ব্রাশ না করে কিন্তু করা যাবে না। আমি গরম জলে পাতাগুলোকে নরম করে নিয়েছি। আপনারা চাইলে তেল ব্রাশ করে তারপর আগুনের মধ্যে একটু ধরলেই কিন্তু হয়ে যাবে। ঠিক মাঝখানটায় আমি মাছের টুকরো আর খানিকটা মশলা দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু আমি আর কোনো তেল ব্যবহার করব না, যা তেল ব্যবহার করার একবারেই আমি করে নিয়েছি। একটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো ফ্লেভারের জন্য আর দেখতেও সুন্দর লাগার জন্য। এইবার পাতাটা আমি ভাঁজ করব। ভাঁজ করে কিন্তু সুতো দিয়ে বাঁধবো। কিভাবে বাঁধবো সেটাই আপনারা লক্ষ্য করুন। যারা এখনও পর্যন্ত এই পাতুরি করতে শেখেননি তারা ভালো করে প্লিজ এই রেসিপিটা একবার দেখুন। ঠিক এইভাবে ফোল্ড করে নেবেন।
এইবারে সুতো দিয়ে আমি বাঁধবো। আমি একটা রিল সুতো নিয়ে নিয়েছি অলরেডি। দেখুন, সুতো দিয়ে ভালো করে পেঁচিয়ে পেঁচিয়ে একেবারে সুন্দর করে বেঁধে দেবো যাতে খুলে না যায়। খুব ইজি পদ্ধতিতে এই পাতুরি তৈরি করা যায়, একেবারে সহজ, খেতে কিন্তু অসাধারণ লাগে। বাঙালি মাত্রেই কিন্তু এই ইলিশ পাতুরি দেখলে জিভে জল চলে আসে। দেখুন পাতুরি একটা ঠিক এই প্রসেসে কিন্তু আবার আরেকটাও আমি পাতায় নিয়ে নিয়েছি। দেখুন এইভাবে ঠিক এইভাবে ফোল্ড করবেন দুটো ভাঁজ দিয়ে, এইভাবে একদম সহজ পদ্ধতি। দুটো আমি দেখিয়ে দিলাম, বাকিগুলো আপনারা আমি অফ ক্যামেরাতেই করে নেব। দেখুন একেবারে সহজ। যারা পাতায় করে এখনও পর্যন্ত পাতুরি তৈরি করতে পারেন না বা শেখেননি, তারা প্লিজ ভিডিওটি দেখবেন, দেখে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। একেবারে সহজ পদ্ধতিতে কিন্তু এই রান্নাটি হয়ে যায়। দেখুন পাতা কিন্তু একটুও ফেটে যায়নি। গরম জলে না চুবালে বা তেল ব্রাশ করে না সেঁকে নিলে কিন্তু পাতা ফেটে যাবে, পাতা ফেটে বেরিয়ে যাবে মশলা। একটা পাতাও ফাটেনি। গরম জল দিয়ে আমি নরম করে নিয়েছিলাম আগে থেকে। দেখুন কত সুন্দর সেট হয়ে গেছে। এইবারে ওভেনে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। দেখুন অলরেডি এর মধ্যে সামান্য একটু তেল দেব। সর্ষের তেল ছাড়া কিন্তু ইলিশ মাছ মোটেও ভালো লাগে না। যে কোনো মাছ আপনি অন্য তেলে রান্না করতে পারেন, কিন্তু সর্ষের তেল ছাড়া ইলিশ মাছ হতেই পারে না। আর সর্ষে ছাড়া ইলিশ মাছ ঠিক জমে না। তাই সর্ষে নারকোল দিয়েই আমি আপনাদের এই পাতুরিটা দেখালাম। অন্যদিন অন্য প্রসেসে পাতুরি আমি দেখাবো, কড়াই পাতুরিও আমি দেখাতে পারবো। কড়াই পাতুরি একদিন আপনাদের ইলিশ মাছের কড়াই পাতুরি দেখিয়ে দেব। শুধুমাত্র কড়ার মধ্যেও যে পাতুরি তৈরি করা যায় সেটা আমি আরেকটি ভিডিওতে আপনাদের দেখাবো। দেখুন একটা ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম টু লোতে করে 5 মিনিটের মতন একইভাবে রেখে দেব। তারপর 5 মিনিট পর হয়ে গেলে আমি উল্টে দেব। এরকম উল্টে পাল্টে উল্টে পাল্টে যখন পাতাটা একদম ভাজা ভাজা হয়ে যাবে তখন কিন্তু পাতুরি রেডি। এক পিঠ উল্টে দিলাম, আবার ঢাকনা দিয়ে দেব। এইভাবে মাছও সেদ্ধ হয়ে যাবে আর পাতাটাও ভাজা ভাজা হয়ে যাবে। এই কলা পাতা ছাড়া আপনারা লাউ পাতা, কুমড়ো পাতা, কচু পাতা, যে কোনো পাতাতেই কিন্তু এই পাতুরিটা তৈরি করতে পারেন। তো কলা পাতাটা খাওয়া যায় না, কিন্তু বাদবাকি পাতাগুলো কিন্তু আমরা খেয়ে নিতে পারি, কোনো অসুবিধা নেই।
দেখুন পাতুরি কিন্তু ভাজা ভাজা হয়ে এসছে একদম, আর একটুখানি হবে, আর 2 মিনিট মতন আমি ঢাকনা দিয়ে রাখবো। হয়ে গেলে 2 মিনিট পর ঢাকনা পাতুরি একদম রেডি। দেখুন পারফেক্টভাবে রেডি হয়ে গেছে পাতুরি। দেখুন কলা পাতা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব একটি পাত্রে। আমি একটি থালা নিয়েছি, তার মধ্যে নামিয়ে নিচ্ছি। একেবারে সহজ পদ্ধতি, ভীষণ ইজি এই পাতুরি তৈরি করা, কোনো রকম কষ্টই নেই এই পাতুরি তৈরি করতে। অনেকে ভাবেন খুব কঠিন বোধহয়, কিন্তু মোটেও তা নয়। পাতুরি সব রেডি হয়ে গেছে আমার। দেখুন পাঁচখানায় পাতুরি আমি রেডি করে ফেলেছি অলরেডি। এবার আপনাদের একটা পাতুরি আমি খুলে দেখাবো, জাস্ট একটা পাতুরি, বাকিগুলো এরকমই থাকবে। একটা পাতুরি আমি একটা কাঁচি নিয়েছি, সুতো কেটে নিচ্ছি। সুতোগুলো না কাটলে খোলা যাবে না। গরম গরম ভাতের সঙ্গে এর কিন্তু কোনো জুড়ি নেই। ধোয়া ওঠা ভাত আর ইলিশ পাতুরি, এটা বাঙালিদের একটা কী বলবো, একটা নস্টালজিয়া। এটা ছাড়া যেন চলেই না। যে কোনো উৎসবে বলুন, অনুষ্ঠানে বলুন, আমরা এই পাতুরি কিন্তু বিয়েবাড়ি, অন্নপ্রাশন, যে কোনো অনুষ্ঠানেই কিন্তু, পিকনিক, যে কোনো অনুষ্ঠানে এই রান্নাটি আমাদের হয়ে থাকে বেশিরভাগ বাড়িতেই। ইলিশ পাতুরি অথবা ভেটকি পাতুরি, পাতায় করে যে রান্না করা হয় তাকেই পাতুরি বলা হয়। নমস্কার, আপনারা এতক্ষণ দেখছিলেন Sampa'r Rannaghar। রেসিপিটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।